ভালোবাসার আলো আঁধার।
কি করছিস তুই বাবুন? আয় না, আমরা দুজন মিলে একসাথে তোর বাবাকে খুঁজবো।
না, বাবা শুধু আমার, তোমার আর অনেক আছে, অফিস আছে, অফিসের লোকজন আছে, আর ওই যে ওই লোকটা মাহিন।
না বাবুন, না। বাবা, বাবুন কোথায় লেগেছে তোর? দেখি না বাবুন, বাবুন দেখি কোথায় লেগেছে, তুই ব্যথা পেয়েছিস?
ছাড়ো! তুমি আমার কাছ থেকে আমার বাবাকে ওখানে নিয়ে যেতে চাও।
এই বাড়ি থেকে আমাদেরকে বের করার প্ল্যান চলছে, আর কাদেরকে এই বাড়িতে ঢোকানোর প্ল্যান চলছে তা কিন্তু আমি খুব ভালো করে জানি।
এভাবে মন খারাপ করে থাকলে সমস্যার সমাধান হবে না। অফিস কর, স্বাভাবিক হ।
ওই অফিসে আমি আর যাবো না মামি। ওই মাহিন স্যারের কাছ থেকে আমি দূরে সরে থাকতে চাই।
কে রে নন্দা?
কেউ না মামি, কেউ না। ওই মাহিন স্যারের কাছ থেকে আমি দূরে সরে থাকতে চাই। উনি আমার জীবনে একটা ভুল। আমি ভুল করে ওনাকে আমার জীবনে স্থান দিতে গিয়েছিলাম, আর তাই আজকে আমার এই অবস্থা। উনি আমার জীবনে একটা অভিশাপ। আমি ওনাকে ঘৃণা করি, ঘৃণা করি আমি ওনাকে। মামি, ওটা অর্ককে দেবে না, তুমি ফেলে দিয়ে এসো ওটা।
তুই নিজে কেন ফেলে দিয়ে আসলি না? দরজা থেকে কেন এটা তুলে আনতে গেলি?
ভুল হয়ে গেছে আমার, দাও আমাকে দাও, আমি ফেলে দিয়ে আসছি।
ভুল আগে হয়নি নন্দা, ভুল এখন হচ্ছে। তুই যেটা করছিস সেটা ভুল করছিস। লোকটাকে শুধু শুধু তুই কষ্ট দিচ্ছিস।
আমি কি ওনাকে বলেছি এভাবে আমার জীবনে আসতে? উনি নিজে থেকেই এসেছেন। আমি তো ওনাকে বারবার বলেছি শাহরিয়ারের জায়গাটা আমি কাউকে দিতে পারবো না, কোনোদিনও না।
তুই তখন বলেছিলি না পুরনোর জায়গা নতুন নিতে পারে কিনা? দেখ, শাহরিয়ারের টেলিস্কোপটা আজ তোর হাতেই ভেঙেছে।
আর সেখানে চলে এসছে মাহিনের দেয়া এই নতুন টেলিস্কোপটা। তুই যা করছিস নন্দা, সেটা ঠিক করছিস না। দুঃখ নিয়ে তুই বিলাসিতা শুরু করেছিস। তুই নিজেই সিদ্ধান্ত নে নন্দা, কি করতে চাস তুই? হারানো মানুষের স্মৃতি নিয়ে জীবন কাটাতে চাস, নাকি যে তোর হাত ধরে তোর সাথী হয়ে আগলে রাখতে চায় তার সাথে জীবন কাটাতে চাস? তুই যেই সিদ্ধান্তই নিবি বুঝে শুনে নিস।
আন্দোলনকারীরা সরে গেছে কারখানার সামনে থেকে? তাহলে আপনি দ্রুত একটা ব্যবস্থা নিন, আমি নিজে ওদের সাথে বসতে চাই। না না না, অত সব ঝামেলায় যেতে চায় না। হ্যাঁ, আপনারা একটা কথা কেন বুঝতে পারছেন না? আমি যত দ্রুত সম্ভব এটার একটা সমাধান চাই, বাস, যত দ্রুত হয়। ওকে ওকে।
দেখো দাদি,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
নূপুর, আমি পরে দেখবো। নূপুর, পরে দেখবো।
জানো দাদি, দাদা ভাই আমাকে একটা গল্প শুনিয়েছিল রাজকন্যার।
আচ্ছা।
সে রাজকন্যা যা তো তাই সত্যি হয়ে যেত। আমিও রাজকন্যার মতো একটা ছবি এঁকেছি।
ও
তুমি মন খারাপ করে থেকো না, আমার ছবিটা দেখে তোমার মন ভালো হয়ে যাবে। দেখো,
নূপুর, দেখছো তো বাবু যে আমি কাজ করছি, এখন তুমি যাও, আমি পরে দেখবো।
আমি একটা হ্যাপি ফ্যামিলির ছবি এঁকেছি, যেন আমরা সবাই হ্যাপি হয়ে যাই। দেখো কেমন হয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। তুমি যখন এঁকেছো দেখবে ঠিক আমরা সবাই হ্যাপি হয়ে যাব। তুমি তো আমার রাজকন্যা সোনা।
নন্দিনীর হয়েছেটা কি? অফিসেও আসছে না, ফোনও ধরছে না।
কোনো সমস্যায় পড়লো না তো? ও তো এমনটা করার মতো না। আরেকবার ফোন দিয়ে দেখবো নাকি?
আপি, আজকে আমি রান্না করব। কি খাবি বল? সবজি, মাংস, মশলা সব কেটে কুটে একদম রেডি করে ফেলেছি। তুই যেটা বলবি সেটা ঝটপট রান্না করে ফেলবো। Chilli chicken, fried rice, Thai vegetable.
হয়েছে হয়েছে, থাম। যেটা ইচ্ছা সেটা রান্না করে নিয়ে আয়, এত ঝামেলা করার কি আছে?
আপি, ঝামেলা না করলে চলবে? রান্না হচ্ছে একটা শিল্প, আর যে কোনো শিল্পের জন্য ঝামেলা করাটা কিন্তু নিয়মের মধ্যেই পড়ে।
তাহলে তো হলোই, যা যা বলছিলি সব রান্না করে নিয়ে আয়।
সব রান্না করতে হবে,
হ্যাঁ করতে হবে, শিল্প যেহেতু বেশি বেশি করে কর।
কিন্তু এত কিছু খাবে কে?
তুই এত কিছু রান্না করতে পারবি, খেতে পারবি না? শোন, আমার সাথে একদম ঢং ঢং করবি না। দুজন পেট ভরে খেতে পারবে এরকম কিছু রান্না করলেই হয়। এটা রান্না করবো, ওটা রান্না করব, এসব ন্যাকামি আমার একদম পছন্দ না। আমার সামনে ন্যাকামি করবি না। আর শোন, রিপোর্ট নেগেটিভ এসেছে বলে ভাবিস না আমি তোকে বিশ্বাস করছি। ড্রাগ নিচ্ছিস না সেটা ভালো কথা, কিন্তু সেটা ছাড়াও তোকে অবিশ্বাস করার মতো অনেক কারণ আছে। একটা রিপোর্ট নিয়ে এসে তুই ভাবিস না যে তুই আমার বিশ্বাস কিনে নিয়েছিস, ঠিক আছে? শোন, মুরগির ঝালবোনা দিয়ে রুটি খেতে ইচ্ছে করছে, পারবি? তাহলে দাঁড়িয়ে আছিস কেন? এক্ষুনি যা, খিদে লেগেছে। নন্দিনীকে ফোন দিয়ে মনে হয় না কোনো কাজ হবে, কাল যেয়ে ওকে দেখে আসতে হবে।
তোর জন্য এতক্ষণ অপেক্ষা করে এই মাত্র অপূর্ব চলে গেল। আমাদের তিনজনের একসঙ্গে বসার কথা ছিল না আজ।
কাজ ছিল মা, তাই দেরি হয়ে গেছে।
তা কাজটা কি, নন্দিনীর বাড়িতে যাওয়া?
মা, আমার মনে হয় কৈফিয়ত দেওয়ার বয়সটা আমি অনেক আগে পার করে ফেলেছি। আর আমি কোথায় কি করব না করব সেই সিদ্ধান্তটা এখন আমি নিতে পারি।
আচ্ছা মাহিন, তোর কি একবার মনে হচ্ছে না যে তুই নন্দিনীর বিষয়ে একটু বেশি অনুভূতিশীল, মানে সেন্সিটিভ হয়ে পড়ছিস? এত বেশি হয়ে যাচ্ছে না ব্যাপারটা? মানে অন্য কারো ব্যাপারে তো অফিসে তুই এত খেয়াল রাখছিস না।
নন্দিনী আর সবাইকে এক হলো মা, নন্দিনী সবার থেকে আলাদা।
আমি না সত্যি বুঝি না, এই কিছুদিন আগেও তুই নন্দিনীকে একদম তুই চোখে দেখতে পারতি না, আর এখন সেই নন্দিনী হয়ে গেছে তোর কাছে সবার থেকে আলাদা। মানে এখন তোর নন্দিনীকে খেয়াল রাখতে হয় আলাদাভাবে।
মা দেখো, সবসময় আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি, আর নন্দিনীর খেয়াল রাখতে আমার ভালো লাগে।
আচ্ছা মাহিন, সেটা কি কেবলমাত্র ভালো লাগা পর্যায়ে আছে নাকি সেটার মধ্যে ভালোবাসাও জড়িয়ে গেছে?
সেটার জবাব আমি এখনই তোমাকে দিতে চাচ্ছি না মা।
মানেটা কি? কি বলতে চাইছিস তুই?
জানি না মা, সত্যি জানি না।
এই মাহিন,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মাহিন, মাহিন শোন, এই ঘটনা যদি সত্যি হয় তাহলে কিন্তু তুই বড্ড বড় ভুল করছিস।
আমার হলুদ সময়টা আটকে আছে, লাল সময়ের ফাঁদে সবুজ সময়টা দেয় না ধরা। মন পাখিটা কাঁদে, আমার হলুদ সময়টা আটকে আছে, লাল সময়ের ফাঁদে সবুজ সময়টা দেয় না ধরা। মন পাখিটা কাঁদে, মন মন রে বল কি করে এখন, ইচ্ছে হলেও যায় না ওড়া ডানাহীন জীবন।
আমার কণ্ঠে আজ সুধা, আমার কণ্ঠ ভরা তৃষ্ণা। এক সমুদ্র জল আজ আধ গ্লাস পানি। প্রেম প্রেম বন্ধু প্রেম, নন্দিনীর প্রেমে আমার ফুসফুসে আজ সাহারার খরা। চল চল।
কিন্তু তুই না বলেছিলি প্রেম আর বন্ধুত্বের মধ্যে তুই বন্ধুত্বটাকে বেছে নিয়েছিস?
আমার বন্ধু সেটা করেছে? করেনি। আমি কেন করব?
তাই বলে তুই বন্ধুর প্রেমে হানা দিবি?
বন্ধুর প্রেম বন্ধু। মাহিনের আগে আমি নন্দিনীকে প্রপোজ করেছি। মাহিনের জন্য আমি নিজে সরে দাঁড়িয়েছি, কিন্তু মাহিনকে সেটা করেছে? মাহিন সেটা করেনি। কিন্তু এবার মাহিন সরে দাঁড়াতে বাধ্য হবে।
কেন কেন কেন? এই কি করবি তুই?
আমি কিছু করব না, আমি একদমই কিছু করব না। আমি শারমিন আন্টি মানে মাহিনের মা ব্যাপারটা একদমই মেনে নেবেন না। শারমিন আন্টি বুঝে গেছেন মাহিন আর নন্দিনীর মাঝখানে কিছু একটা চলছে।
তুই সেটা জানলি কি করে?
আন্টি নিজেই বলেছেন।
আন্টি জানতে চেয়েছিলেন আমি কিছু জানি কিনা।
তুই কি বললি?
কিছু না। আমি কেন কিছু বলতে যাব?
তুই একটা হারামি রে। হ্যাঁ,
কেন?
তুই আন্টিকে বলিস নাই কারণ তুই চেয়েছিস
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আন্টি ব্যাপারটা নিজে নিজে জানুক, আর তাতে মাহিনার আন্টির মধ্যে দ্বন্দ্বটা বাড়বে।
সেটাই যদি হয় তাহলে অন্যায়টা কোথায় বলতে পারিস?
বাবা বাবা, ঘুমাচ্ছেন উনি, কি শান্তির ঘুম তার। বাড়ি জুড়ে অশান্তি করে এখন ঘুমাচ্ছেন। উফ, এতটুকু লজ্জা যদি থাকতো লোকটার। আচ্ছা, বলদটা প্যাচ পাকিয়েছে কোথায়? আমার কেন বারবার মনে হচ্ছে ও কোনো মেয়ের সাথে জড়িয়েছে। না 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 না, এই কাজটা শাহিন কখনোই করবে না, কখনোই না। এইটুকু ভরসা আমার আছে। কিন্তু তাহলে ও সবাইকে লুকিয়ে করছেটা কি? না, কিছুই মাথায় আসছে না। শাহিনের ফোনটা একবার ঘেঁটে দেখি, যদি কোনো ক্লু পাওয়া যায়। পাসওয়ার্ডটা যেন কি? ধুর, পাসওয়ার্ডটা কি?
ওটা খুলবে না, নতুন সিকিউরিটি লক দেয়া। দাও নাও, ভালো করে দেখো কিছু পাও কিনা। দেখে নিজে ঘুমাও, আমাকে একটু শান্তিতে ঘুমাতে দাও।
আপনি আমাকে হুমকি দিচ্ছেন?
কি বলেন, আমি কেন হুমকি দেব?
আমার ভালোবাসা এত ঠুনকো না যে ঝেড়ে মুছে ফেলে দেব।
তাহলে তো মনে হচ্ছে আমাকেই ব্যাপারটা দেখতে হবে, আর যদি তাই দেখতে হয় সেটা তো নন্দিনীর জন্য খুব একটা ভালো হবে না।
ওই মাহিন ছেলেটাকে বিষয়টা জানা, ও নিশ্চয় বুঝে শুনে ঠান্ডা মাথায় এটা থেকে বের হবার একটা রাস্তা বের করতে পারবে।
আমার জন্য কারো বের হবার রাস্তা তৈরি করতে হবে না।
নকল সাইনকে যেমন আসল করা যায়, তেমনি আসল সাইনকেও নকল করতে পারবো আমি, এটা কোনো সমস্যাই না। তবে খরচটা একটু বেশিই লাগবে।
খরচ নিয়ে চিন্তা করবেন না, খরচ যা করতে হয় করবেন, টাকা আমি দেব।